ফেসবুক ভিডিওতে ভিউ হচ্ছে না। আমাদের মতো ফেসবুক ভিডিও ক্রিয়েটরদের মাঝে অন্যতম একটা প্রবলেম হচ্ছে কি, ফেসবুক ভিডিওতে ভিউ হয় না। সুন্দর কোয়ালিটি এবং সবকিছু ঠিকঠাক আপলোড করলেও সেই ভিডিওতে ভিউ আসে না। ফেসবুক ভিডিওতে ভিউ না আসার অনেকগুলো কারণ হতে পারে, তার মধ্যে অন্যতম একটা সিক্রেট কারণ আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই দেবো, মানে কি কারণ আপনাদের ভিডিওতে ভিউ আসে না, কিভাবে আপনাদের ভিডিওতে আগের তুলনায় ভিউ বাড়াবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। মানে আপনার ফেসবুকে যদি ভিউ না হয়ে থাকে তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, প্রথমত আমি আমার ফেসবুক পেজটি ওপেন করছি, তা অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান। সো প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, থ্রি লাইনে একটা ক্লিক করে দিতে হবে, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় ভাই, অনেকে এটা খেয়ালই করেন না, বাট বিষয়টা কিন্তু সিম্পল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কেন আপনাদের ভিডিওতে ভিউ না, মানে ভিউ আসে না তুলনামূলক আর কি। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন এখানে কন্টেন্ট নামে একটা সেকশন আছে, এই অপশনে ক্লিক করে দিলে আমরা আমাদের যে সকল ভিডিও আছে ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করছি সবগুলো এখানে দেখা যাবে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে কি, দেখেন আমি একটা ভিডিও এখান থেকে ক্লিক করতেছি, ফর এক্সাম্পল ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন একটা নোটিফিকেশন আপনারা লক্ষ্য করেন, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এখন বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। এই যে দেখেন এখানে একটা নোটিফিকেশন লক্ষ্য করেন, একটা লেখা তারা তাদের পক্ষ থেকে দিয়ে দিয়েছে। এই যে এখানে দেখেন একটা চিহ্ন দেখা যাচ্ছে, যেটা দেখলে আপনারা হয়তো বুঝে ফেলছেন অলরেডি এই চিহ্ন দ্বারা কি বোঝাতে যাচ্ছে, কোন একটা জরুরি কোনো কিছু বোঝাতে যাচ্ছে, তাই তো? সেম ভাবে আমি ফার্স্ট একটা ভিডিও ক্লিক করে দিয়েছি, দেখেন এই ভিডিওতে কিন্তু চিহ্নটা পাল্টে গিয়েছে। আপনি রিসেন্টলি যে ভিডিওটা দেখাচ্ছি সেই ভিডিওতে কিন্তু চিহ্নটা অন্যরকম ছিল, বাট এই ভিডিওতে দেখেন টিক মার্ক চলে আসছে। এটার কারণে মূলত আপনাদের ভিডিওতে ভিউ হয় না। প্রবলেমটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এখানে দেখেন কি লেখা আছে, এটা কি প্রবলেম, এটা কিভাবে সলভ করবেন, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী আরো গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, আর লাইক করতেন, কমেন্টে জানান আপনার মতামত কি। হ্যাঁ, তো দেখেন this post reach may be limited, এই যে দেখেন this post reach may be limited, তার মানে হচ্ছে কি আমার এই পোস্টের রিচ মানে হচ্ছে কি ভিউজ, এঙ্গেজ, মানে মানুষের কাছে কোনো ভিডিও রিকমেন্ড করা বা পৌঁছানোকে মূলত রিচ বলা হয়। তো এখন তারা এই লেখা দ্বারা এটাই বোঝাতে যাচ্ছে আমার এই ভিডিওটার রিচ মানে তুলনামূলক কম হতে পারে, মানে বাকি যে ভিডিওগুলো সেগুলোর চেয়ে তুলনামূলক কম হতে পারে। এখন কেন কম হতে পারে, এবং যদি আমরা দেখেন লেটেস্ট যে ভিডিওটা সেটাতে ক্লিক করে দিই তাহলে দেখেন we didn't detect any content issue, মানে কোন রকম কোনো ইস্যু পাই নাই, আমার ভিডিওটা কিন্তু ঠিক আছে। টোটালি মিলে কিন্তু একটা তফাৎ আছে। তো এখন তফাৎটা কি, কিভাবে সমাধান করলাম সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। জাস্ট একটা সিম্পল ট্রিক্স আপনারা অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ আগের ভিডিওতে এই ভিডিওগুলোতে মানে আপনাদের তুলনামূলক ভিউজ বেশি হবে এই সমস্যাটা সমাধান করার কারণে। এই যে দেখেন আপনি আমার এই ভিডিওটা লক্ষ্য করেন, এই ভিডিওটা হচ্ছে কি, এই যে দেখেন চ্যাপ্টা মানে এই রকম, এই ভিডিওটা দেখেন ছোট্ট আকারে রেশিওটা হচ্ছে কি ইউটিউব রেশিও, ভিডিওটা হচ্ছে কি এই রকম। হ্যাঁ, তো এখন আপনি যদি আমার আরেকটা ভিডিও লক্ষ্য করেন তাহলে দেখেন ভিডিওটা বড় আকারে দেখা যাচ্ছে, এই যে চতুর্ভুজ আকারে দেখা যাচ্ছে এইরকম। সো এখন সমস্যাটা হচ্ছে মূলত ফর এক্সাম্পল আমি ক্যাপকাট ওপেন করছি, প্রত্যেকটা অ্যাপসে কিন্তু রেশিও নামে একটা সিস্টেম আছে, দেখেন অ্যাকসেপ্ট রেশিও, এটাতে ক্লিক করে দিয়েছি। সো এখানে দেখেন প্রত্যেকটা রেশিও দেওয়া আছে, এটা হচ্ছে কি টিকটক রেশিও আর এটা হচ্ছে কি ইউটিউব রেশিও। এই যে 1:1 যে রেশিওটা রয়েছে এটা হচ্ছে কি মূলত ফেসবুকের জন্য পারফেক্ট রেশিও। এই রেশিওতে আপনারা ভিডিও আপলোড করলে তুলনামূলক আপনারা রিচ বেশি পাবেন, মানে পারফেক্ট রিচ পাবেন। আদারওয়াইজ আপনারা যদি এই রেশিওতে আপলোড করেন মানে ইউটিউব রেশিওতে, তাহলে তারা একটা ইস্যু দেখাচ্ছে যেটার জন্য মানে আপনাদের ভিডিও রিচ কম হতে পারে।
ওই সমস্যাটা মূলত এভাবে সমাধান করতে হবে। আপনারা যদি আগে থেকেই কোনো ভিন্ন রেশিওতে ভিডিও আপলোড করে থাকেন তাহলে শুধুমাত্র আপনারা চেঞ্জ করে 1:1 অথবা এই যে দেখেন 3 পয়েন্ট মানে 3:4 এই রেশিওতে আপলোড করলে কিন্তু পারফেক্ট রেশিও বা পারফেক্ট রিচ পাবেন, এটা কিন্তু তুলনামূলক আপনাদের ভিউজ বেশি হবে আগের চেয়ে। সো এ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা সিক্রেট একটা ট্রিক্স, যেটা হয়তো অনেকে খেয়ালই করেন নাই। তারপর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেন যাতে সবাই জানতে পারে। পরবর্তী কি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, আজকের ভিডিও শেষ করছি। অবশ্যই তোমাদের দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।